আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। তো আসলে চৌমুহনীতে নোয়াখালী বিভাগ নিয়ে সমাবেশ করা হচ্ছে, আর এখানে আমরা আসতে অনেকেই আছেন। আসলে কন্টেন্ট ক্রিয়েটর ফেনীর একজন, ওনাদের এখান থেকে সিকিউরিটি সেফ ভাবে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য মানুষের উপর দিয়ে ধাক্কাধাক্কি করে নিয়ে গেছে তারা। আসলে দেখার কোনো সুযোগ হয়নি। খুব ভালো একটা আশা ছিল যে একটা সেলফি নিব, কিন্তু সেটা সেই সুযোগটা আমাদেরকে তারা দেয় নাই। ইনশাল্লাহ আশা করি আমরা আগামীকালকে হয়তো আবার আসতে পারি। তো ওখানে নয়তো আমরা ছবি বা সেলফি নিতে পারি অনেকেই, কিন্তু সবার মধ্যে তাদের তিনজন থেকে একজন। সিক্স টুতে ভিডিও করলে আবার ফেসবুকে সাইড ইয়া ইয়ে ক্লেম আয়। অবশেষে আমাদের প্রোগ্রামটা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, সবাইকে আবারও বলি, আগামীকালকে আমাদের আরেকটা সমাবেশ আছে, যেটা হচ্ছে চৌরাস্তায়। অবশ্যই সবার সাথে আবারও কালকে ওখানে দেখা হবে।